আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে স্বাগত জানাচ্ছি আমি হাসানুল করিম এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরিফুল ইসলাম। দেশে বাড়তে শুরু করেছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ। জুলাই মাসের তুলনায় আগস্টে ডেঙ্গুর সংক্রমণ ও মৃত্যু দুটোই বেড়েছে দ্বিগুণেরও বেশি। আবহাওয়ার গতি প্রকৃতি, বিশেষ করে বর্ষা পরবর্তী প্রবল বৃষ্টি ডেঙ্গুর অশনি সংকেত দিচ্ছে বলে অভিমত জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের। ডেঙ্গুর হটস্পটগুলো চিহ্নিত করে এখনই কাজ করার পাশাপাশি জনসচেতনতার কোনো বিকল্প নেই বলে মনে করছেন তারা। রিপোর্ট দিনার সুলতানার।
২০০০ থেকে ২০২২ সাল পর্যন্ত দেশে ডেঙ্গুতে মোট আক্রান্তের সংখ্যা ছিল ২,৪৪,২৪৬ আর মোট মৃত্যু ছিল ৮৫৩ জন। গত ২২ বছরের সব রেকর্ড ভেঙে ২০২৩ সালে সারা দেশে মোট আক্রান্ত হয় ৩,২১,০০০ আর মৃত্যুবরণ করে ১,৭০৫ জন। শুধু তাই নয়, এডিস মশা তাণ্ডবলীলা চালিয়ে ঢাকা থেকে পৌঁছে যায় প্রত্যন্ত গ্রামে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এবছর ডেঙ্গু আরও ভয়াবহ রূপে দেখা দেবে। তাই ডেঙ্গু ম্যানেজমেন্টে হাসপাতালগুলোতে নেওয়া হচ্ছে বিশেষ ব্যবস্থা।
ডেঙ্গু ম্যানেজমেন্টের জন্য আমরা যেটা করেছি, আমরা একটা আলাদা ওয়ার্ড তৈরি করেছি। সেই ওয়ার্ডের জন্য আলাদা ডাক্তার, নার্স নিয়োগ করা হয়েছে। আমরা তাদের জন্য মশারির ব্যবস্থা করেছি। বিভিন্ন ধরনের যে ফ্লুইড দরকার হয় ডেঙ্গু ব্যবস্থাপনার জন্য, সেই ফ্লুইডগুলো আমাদের মজুদ আছে। এবং আমরা এই ওয়ার্ডটার প্রতি স্পেশাল কেয়ার নেই, কারণ ডেঙ্গু রোগী অনেক সময় হঠাৎ করে খারাপ হয়ে যায়। সেই বিষয়টা মাথায় রেখেই আমাদের ডাক্তাররা সেবা দিয়ে যাচ্ছে।
ডেঙ্গু সংক্রমণ রোধে ডেঙ্গুর হটস্পটগুলো চিহ্নিত করে এখনই কাজ শুরু না করলে সারা দেশের পরিস্থিতি আরও খারাপ হবে বলে মনে করেন কীট তত্ত্ববিদ কবিরুল বাশার।
ডেঙ্গু যখন বেশি হয় তখন হটস্পট ম্যানেজমেন্ট করা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে লার্ভাল ম্যানেজমেন্ট এবং ব্রিডিং সোর্স ম্যানেজমেন্টও করতে হবে। এই কাজটিতে সম্ভব হলে জনগণকে সম্পৃক্ত করতে হবে। যদি আমরা জোরে সোরে সেপ্টেম্বর মাসে এই কাজগুলো করতে পারি, তাহলে অক্টোবরে যে ভয়াবহতা হওয়ার একটি সম্ভাবনা আছে সেটিকে আমরা ঠেকাতে পারব।
আগস্টের শুরুতে আওয়ামী লীগ সরকারের পতনের পর স্থানীয় সরকারের জনপ্রতিনিধিরা না থাকায় মশক নিধন কর্মসূচি ব্যাহত হওয়ায় ডেঙ্গুর মারাত্মক প্রাদুর্ভাব দেখা দেওয়ার আশঙ্কা করছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা।
আমাদের কমিশনাররা কিন্তু জনগণকে সম্পৃক্ত করা বা তাদের যে বাহিনী আছে তাদেরকে কাজে লাগানো তা না। আমাদের হচ্ছে কোটি কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে, ওষুধ কেনা হচ্ছে, সেই ওষুধের কার্যকারিতা নিয়েও অনেক প্রশ্ন আছে। যে কর্মীরা ওষুধ ছিটায় তারা বলে যে আমার তো বরাদ্দ এই অল্প একটু, তার ভিতর পানি মিশাই, ফলে ওষুধের কার্যকারিতাও থাকে না। এই কারণে আমরা জিনিসটা ভোগান্তি বাড়ছে সাফারিংটা তো হচ্ছেই আর কি।
সিটি কর্পোরেশন বলছে, জনসচেতনতা বাড়ানোর পাশাপাশি মশা নিধনে নিয়মিত কাজ করে যাচ্ছেন তারা।
আমরা প্রতিদিন সকালে লার্ভিসাইডিং করি আমাদের সমস্ত ওয়ার্ডে এবং বিকালে ফগিং করা হয়। আমাদের 10টা জোন আছে, প্রত্যেক জোনে আমরা এই কার্যক্রমগুলো দেখভাল করার জন্যে অফিসার নিয়োগ করে দিয়েছি, টিম করেছি একাধিক, 3-4 সদস্য বিশিষ্ট টিম, তারা ঘুরে ঘুরে কিন্তু এই বিষয়গুলো মনিটর করছে। আর মশক নিধন কাউন্সিলররা তারাও মনিটর করত। সুতরাং এই মনিটরিং কার্যক্রমটা যাতে অব্যাহত থাকে সেটা আমরা প্রশাসনিক পর্যায়ে নিশ্চিত করেছি। ওরা যেন অ্যাবসেন্সের কারণে কোনো ধরনের।
Dinar Sultana, Bangladesh television, Dhaka.
পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে পাবনা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও সেনাবাহিনীর সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ভারপ্রাপ্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন police super Mortaza Ali Khan, lieutenant colonel Fahim, পদোন্নতিপ্রাপ্ত police super Masud Alam সহ প্রশাসনের কর্মকর্তা ও সমন্বয়কগণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর বিভাগীয় ছাত্র জনতার সমন্বয় প্রতিনিধিদের সাথে শহীদ পরিবারের সদস্যদের মতবিনিময় আজ গাইবান্ধা পাবলিক লাইব্রেরি মিলনায়তনে অনুষ্ঠিত হয়। মতবিনিময় ঢাকা কলেজের ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ আবু সাইদ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরে কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১২ সদস্যের একটি প্রতিনিধি দল গাইবান্ধা পাবলিক লাইব্রেরিতে জেলায় নিহত ৬ পরিবার এবং আহত পরিবারের সদস্য ও স্বজনদের সাথে বৈঠক করেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আসানুল হক দীপ্তর পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ, দেশ পুনর্গঠন, রাষ্ট্র সংস্কার, ঐক্য প্রতিষ্ঠা এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে কুষ্টিয়ায় ছাত্র নাগরিক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলার আয়োজনে গতকাল পাবলিক লাইব্রেরি মাঠে এই মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও জেলার সকল স্তরের জনগণ উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ মোহাম্মদ জুনায়েদ হোসেনের হত্যাকারীদের বিচার ও পরিবারের নিরাপত্তার দাবিতে শরীয়তপুরের নড়িয়ার বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। আজ নড়িয়া সরকারি কলেজ চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে মানববন্ধন কর্মসূচিতে শেষ হয়। বক্তারা হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও তাদের ফাঁসি দাবি করেন। মানববন্ধনে শহীদ জুনায়েদের বাবা শাহ আলম ফরাজি ও মা ছেলে হত্যার বিচার চান। Bangladesh Red Crescent Society Chattogram জেলা ইউনিটের উদ্যোগে মিরসরাই উপজেলায় ৬০০ পরিবারের মাঝে ফুড প্যাকেজ বিতরণ করা হয়েছে। গতকাল মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড ও ধুম ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে চাল, ডাল, তেল, সুজি, চিনি ও লবণ বিতরণ করা হয়। চট্টগ্রাম রেড ক্রিসেন্টের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুরে অতি ভারী বর্ষণ, মেঘনা নদীর তীব্র জোয়ার ও নোয়াখালী থেকে আসা বানের পানিতে নিম্নাঞ্চল ডুবে প্রায় ১৮,৩৬৫টি বসতঘর ক্ষতিগ্রস্ত হয়েছে।
জেলার কিছু কিছু এলাকায় রাস্তাঘাট থেকে বন্যার পানি কমলেও অনেক নিম্নাঞ্চলে বাড়িঘর এখনও পানিতে ডুবে আছে। জেলার সদর উপজেলার পৌরসভার কয়েকটি ওয়ার্ডের মানুষ এখনও পানিবন্দী হয়ে আছে। এদিকে আশ্রিতদের মাঝে প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী এবং স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ত্রাণ বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। আওয়ামী স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে শহীদ পরিবারকে সমবেদনা ও আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়েছে। আজ রাজধানীর উত্তর যাত্রাবাড়ি মাতুয়াইল মেন্দিবাড়ি বাজার সংলগ্ন শহীদ পরিবারকে অনুদানের চেক প্রদান করেন বিএনপি যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের নবনিযুক্ত vice chancellor professor doctor Mohammad Masud গতকাল বিশ্ববিদ্যালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় মিলিত হন। তিনি বলেন, এই বিশ্ববিদ্যালয়ে কোনো অনিয়ম হতে দেয়া হবে না। শিক্ষার্থীদের পড়ালেখার উন্নয়নে সকল ব্যবস্থা গ্রহণ করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকায় নিহত আসিফ হাসানের কবর জিয়ারত ও পরিবারের খোঁজ খবর নেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব। গতকাল তিনি নিহত আসিফ হাসানের গ্রামের বাড়ি সাতক্ষীরার দেবহাটা উপজেলার নওয়াপাড়া ইউনিয়নের আসকারপুর যান এবং নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানান। এ সময় তিনি নিহতের মায়ের হাতে আর্থিক সহায়তা প্রদান করেন। খুলনার সোনাডাঙ্গার বাসিন্দা মহসিন কলেজের মেধাবী ছাত্র বদরুল হাসান নিখোঁজ হওয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা গতকাল ময়লাপোতা মোড়ে মানববন্ধন কর্মসূচি আয়োজন করে। এই পরিপ্রেক্ষিতে গত ৬ সেপ্টেম্বর কেএমপির সোনাডাঙ্গা থানায় এবং পরে সদর থানায় সাধারণ ডায়েরি করা হয়। অনূর্ধ্ব ২০ সাফ চ্যাম্পিয়নশিপের সেরা খেলোয়াড় মিরাজুল ইসলামকে নিজ জেলা ঝালকাঠিতে প্রেস ক্লাবের পক্ষ থেকে ক্লাব হলরুমে এই সংবর্ধনা দেওয়া হচ্ছে। উল্লেখ্য, সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপে মিরাজুল ৪ গোল করে সর্বোচ্চ গোলদাতা হওয়ার পাশাপাশি টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার লাভ করেন এবং জোড়া গোল করে ফাইনালে ম্যাচ সেরাও হন। সংবর্ধনা প্রদানকালে ঝালকাঠি প্রেস ক্লাবের সভাপতি কাজী খলিলুর রহমান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ঝিনাইদহ ৩ মহেশপুর কোটচাঁদপুর আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সহ সভাপতি শফিকুল আজম খান চঞ্চল সহ ১৯ জনের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা দায়ের হয়েছে। সকালে মহেশপুর আমলি ম্যাজিস্ট্রেট আদালতে আব্দুল হক নামে এক মৎস্যজীবী এ মামলা দায়ের করেন। মামলাটি আমলে নিয়ে পিবিআইকে তদন্তের নির্দেশ দেন আদালত। তৎকালীন এমপি চঞ্চল মৎস্যজীবীদের মাছ ধরতে বাধা দেয় ও মাছ ধরার সরঞ্জাম লুট করে নিয়ে যায়। পরবর্তীতে মৎস্যজীবীদের কাছে চাঁদা দাবি করে ও বিভিন্ন দফায় চাঁদা নেয়।
মেহেরপুর জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি তারিক মোহাম্মদ সাইফুল ইসলাম হত্যাকাণ্ড এবং তার বাড়িতে হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। গতকাল নিহতের ভাই তাওফিকুল ইসলাম বাদী হয়ে Meherpur senior chief judicial magistrate আদালতে মামলা দুটি দায়ের করেন। মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন ও ২০১৪ সালে মেহেরপুর জেলায় কর্মরত police super AKM Nahidul Islam ও মোস্তাফিজুর রহমান সহ ১৯ জন আসামির নাম উল্লেখ করা ছাড়াও এ মামলায় অজ্ঞাত আরও ২০ থেকে ৩০ জনকে আসামি করা হয়। খুলনার বয়রায় নির্মাণাধীন ভবন থেকে পড়ে তিনজন শ্রমিক নিহত হয়েছে। পুলিশের উদ্ধৃতি দিয়ে বিটিভির জেলা প্রতিনিধি জানান, আজ খুলনা মহানগরীর সোনাডাঙ্গা থানাধীন বয়রা মহিলা কলেজের সামনে কর ভবনের ১০ তলার চলমান কাজ করার সময় মাচা ভেঙে নিচে পড়ে গেলে এই দুর্ঘটনা ঘটে। সিরাজগঞ্জের শাহজাদপুর ও সদর উপজেলায় অভিযান চালিয়ে ৫টি অবৈধ অস্ত্র ও গুলি উদ্ধার করেছে পুলিশ। বিটিভির জেলা প্রতিনিধি জানায়, শাহজাদপুর উপজেলার পারকোলা গুচ্ছগ্রামে অভিযান চালিয়ে ৩ বাড়ি থেকে ৩টি ওয়ান শুটার গান বন্দুক, ১৩ রাউন্ড গুলি ও ৬ রাউন্ড লিড বল কার্তুজ উদ্ধার করে শাহজাদপুর থানা পুলিশ। এ বিষয়ে তাদের বিরুদ্ধে সদর থানায় মামলা দায়ের হয়েছে। খবর শেষ হলো, আল্লাহ হাফেজ।